Rolling action.
ছড়ো তুমি।
কে বৌমা সুচনা আমি
আপনি কি বলে আইছি ওই দিন? আপনি নেবে আসলেন কিসের জন্য? আপনি আপনি বলে গেলেন আমার মেয়ে নিয়ে যাচ্ছি, আমার মেয়ে আপনার বাড়িতে যাবে না।
এ আব্বা, এই ডায়লগ বাদ দাও।
এই বিয়ান কি, এই বিয়ান কি
লিঙ্গ কাটিয়ে দিছে।
শয়তান শয়তান কি কয়
না কাটলে পরে নতুন কেমনে করে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোনে যাও তুমি?
কোনে যান? হেলে দাঁড়ান।
আমি আছি ফেরতে কোনে আবার।
না না না, রোলিং।
আমরা যে একটা কাজ করলেন
বিয়ার ডায়লগ দিয়ে না। রোলিং রোলিং যাও, silent. Three two one zero action.
আপনি কাক ডাকতেছেন বৌমা বৌমা করে? আপনার ছেলের খবর নাই, আপনি বৌমার খবর করতে আসছেন না?
শোনেন বিয়াই, আমার সাওয়াল বাইরে গেছে, তার কোনো খোঁজ খবর পাচ্ছি না, তাই বলে যে আমি বৌমাকে লিবির পারবো না আমি, এটা তো কোনো কথা হয় না।
আমার কান বিয়ে
তাই বলে যে আমি আমার বৌমার খোঁজ খবর নেবো না, তা তো হতে পারে না। আমার মেয়ের মতো আমি তার ফেরত লিবে আইছি, শুধু ডায়লগ দিই।
Rolling three two one zero rolling silent action.
শোনেন, আমার বউ
বাবলাই
আমার মেয়ের মতো। হ্যাঁ, সে আমার মেয়ের মতো, আমার মেয়েকে আমি বাড়ি ফেরত নিয়ে
আমার মেয়ের মতো,
ওই যে এই ডায়লগ, এই ডায়লগ আপনার ছিল। হ্যাঁ,
হেনতেন আপনার তারপর যা দেন দেন। শোনেন বিয়ে আমার সওয়াল ঠিক ফিরে আসবি।
আপনার ডায়লগ শোনেন বিয়াই, শোনেন বিয়াই, আমার সাল বিদেশ গেছে। হ্যাঁ, বাইরে গেছে।
বাইরে গেছে,
হ্যাঁ, rolling three two one zero three two one দাদা আসো। Rolling action.
শোনেন বিয়াই, আমার ছেলে গেছে বাইরে, তাই বলে আমার বৌমাকে যে আমি লিবের পারবো না, এটা তো তা হয় না।
ঠিক দেশে ফিরে আসবি।
Ready rolling.
আপনি কখন আসছেন?
এই তো মা, তোমার শরীর কেমন আছে বাবা?
এই তো ভালো আছে, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আসেন ভিতরে।
এই খবরদার, কিসের ভিতরে যাবে?
দেখো আব্বা, উনি আমার শ্বশুর মশাই হয়।
তা কয় শ্বশুর মশাই হয়? কিসের শ্বশুর মশাই? তোর স্বামী নাই, তোর খবর নেয় না, অথচ আমার বিয়ে, আমাকে বিয়েই বলতিছে, আমার মেয়েকে এসে বলতিছে বৌমা এত সোজা না, এত সোজা না।
আব্বা দেখো, ওনার তো কোনো দোষ নেই, শুধু শুধু অপমান করতেছো, এটা ঠিক না।
দোষ নাই, দোষ না থাকলেই আর তার গুণ থাকলেই বাকি। যার ছেলে নাই, আমি তার সঙ্গে কিভাবে সম্পর্ক করব? তুই কিভাবে তাকে শ্বশুর বলে মানবি? আমি এটা মানিয়ে নেব না, সম্ভব না। তুই চল ঘরে চল।
দেখো আব্বা, ওনাকে এইভাবে তাড়াই দেওয়া ঠিক হবে? এটা কিন্তু আব্বা ঠিক না। আর তাছাড়া আমার বর আজ হোক কাল হোক ঠিক চলে আসবে। দেখো আব্বা, আমার স্বামী আজ হোক কাল হোক ঠিক ফিরে আসবে। আর তখন ও আসে যদি শোনে ওর বাবাকে এভাবে অপমান করা হয়েছে, তখন ও কষ্ট পাবে না?
আরে বাদ রাখ, অপমান করছি নাকি? যা ভিতরে যা।
অ্যাকশন।
দেখো আমার স্বামী আজ হোক বা কাল হোক ঠিক ফিরে আসবে, আর এসে যদি শোনে ওর বাবাকে এইভাবে তোমরা অপমান করছো, তখন ও কষ্ট পাবে না?
এই কোনোদিন ফিরেও আসবে না, তুই যা ভিতরে যা, যা যা, যা বলতেছি যা।
Cut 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 আরেকবার। অ্যাকশন।
এই যা ভিতরে যা বলতেছি, যা।
আব্বা আমার কথাটা শোনো, আসলে থামো কে? আব্বা আমার কথা শুনতে আর এক ধমক মারে তাড়া দিবে।
আবার ডায়লগ ডায়লগ আবার ডায়লগ দিবেন, ধমক দিবেন। রোলিং three two one zero
এটা লং লিচ্ছে।
যা ভিতরে যা, আব্বা বোঝাতে যাবে, আব্বা আর এক ধমক মারে এমনি তাড়া দিবে।
rolling অ্যাকশন.
যা ভিতরে যা বলতেছি, যা।
আব্বা আমার কথাটা শোনো একটু।
এই তোর কথা শুনবো না, যা ভিতরে যা, যা। আপনি যা আসছেন আসছেন,
এই তুই ডায়লগ তো নষ্ট করে দিলে, হাসা যাবি না।
যা ভিতরে যা,
Rolling rolling action.
যা ভিতরে যা।
আব্বা শোনো,
এই তোর কোনো কথা শুনবো না, যা ভিতরে যা বলতেছি, ভিতরে যা। আর আপনাকে আমি বলে দিচ্ছি, আপনি আর খবরদারি বাড়িতে আসবেন না, আর যদি আসেন আমি কিন্তু ঘাড়ে ধাক্কা দিয়ে কিন্তু বিদায় করে দেবো, মনে রাখবেন।
ভাইজান।
এই আপনার ভাইজান, কিসের ভাইজান? যান আপনি বাড়ি যান, আমার বাড়ি থেকে যান। আপনি পাইছেন নাকি? হ্যাঁ, ছেলের খবর নাই,